আমাকে আসি বলে হুজুর দোয়া করে কে আল্লাহ দিলে পাঁচটা বেটা কিসের দোয়া চারটে মানুষ করছ মানুষ হয়েছে কলে হ্যাঁ বড়টা ডাক্তার না কলকাতার গাইনো স্পেশাল হুজুর মাঝে মাঝে কলকাতা বাবার চেম্বারও যাং না ইস বাবা কয় না হে আব্বা আছে মর এই সবাই আসি মোলাকাত করে হুজুর সন্মান যেটা দ্বিতীয়টা শিলিগুড়ির ইঞ্জিনিয়ার বড় ডগরিওয়ালা ইঞ্জিনিয়ার মাঝে মাঝে বাবার ইঞ্জিন অফিসের দাংনা বাবা কয়ে আব্বা হয় এ সবাই এসে মুলাকাত করে তিন নম্বরটা কোর্টের উকিল দেখি মাঝে মাঝে কোর্ট দাংনা কয় সারের আব্বা হয় ইস কর না চার নম্বরটা কয় দারগা থানার দারগা কুচবিহার কোতোয়ালি থানার দারগা মাঝে মাঝে দাংনা সারের আব্বা এ কুচুর কত মিষ্টি খাঙ্গার পাঁচ নম্বরটা কঠিন টেনশন নামে বা কেক লাইট ধ্বংস করছি কে প্রাইমের স্কুল তিন বের ফেল করল তৃতীয় শ্রেণী ওটা ওই যে বলমপুরা মাদ্রাসা আছে না ওটাই আনি কিছু মুন্সী মাংস বান্ধব কিছু নাই মানে বালিয়ে মা জল ডালা জল ডালা বিঠিক যেটা ওতে আনি মাদ্রাসা দেয় আর যেটা ভালো স্পেশাল দিনের তিনটে প্রাইভেট যেটা একটু ভালো ওটা দুইটা প্রাইভেট এটা একটা মিডিয়াল ওটা একটা প্রাইভেট যেটা জাও জলা ওইতে madresha ধরে কোন ঠিক আল্লাহ কা এই মানুষ হওয়া পাওয়া ইও তো লাইফের কথা আছে কিছু তো মুন্সি মাংস হে তো খাইবে ইস বাবা নিয়ত কি মুন্সি এবং মাংস হে তো খাইবে হবে ঠিক না madreshar হুজুর বলছে ব্যাপারী এই মাদেশাটা হল মুন্সি মানসার কেন্দ্র এখানে অসংকে এখানে সলাই যেরকম সহান আল্লাহ ও মল্লা সাপ যতদিন ইনি পূর্ণাঙ্গ আলেন হবে না হাফেজ হবে না অতদিন ছুটি দিবেন না ঠিক আছে ব্যাপারে চলে গেল হুজুর বলে রে কি হুজুর আমার নাম আব্দুর রহমান আব্দুর রহমান আলিস বা আলিস হুজুর কিন্তু মুশকিল থতলা হুজুর সামনে মাপা আমার কি দই হুজুর কিলারে কিলাইতে কিলাইতে নুরানি কায়দা হয়ে যায় মাদ্রে সারাম জানের বন্ধু হাসি সব বন্ধুরা বেডিং টোফলা বানবে বানবে না এক মাস বন্ধ থাকবে আব্দুর রহমান বলস্তান গাও আমিও বেডিং না না তোর জন্যে না তোর একাই মাত্র থাকতে হবে আমরা দুই উস্তাদ দুই জায়গায় তারাবি পড়াবো রাত্রি কালে তো ইস্তারা কোরান পড়া শিখাবো মা চলে গেল কোরআন যেদিন হাতে না আব্দুর রহমান আল্লাহ কাছে বিনয়ভাবে ভাবে কাঁদে আল্লাহ আমার জবানটা কুলিয়ে দে আল্লাহ আমি তোর কোরআনটা পড়তে পারি আল্লাহ তো জবান কুলি দিল আব্দুর রহমান কোরআনে সূরা বাকরায় প্রথমে আলি আল্লাহ আব্দুর রহমানে দুই চোখের পানি ছিঁড়ি দিয়ে আল্লাহর কোরালটা হাতি নিয়ে বলে আল্লাহ মোর বাবা মোর নামটা পর্যন্ত মানুষের কাছে বলে নাই আল্লাহ মোর নাম বলতে মোর বাবা লজ্জা মনে করছে আল্লাহ আমার চারো ভাইয়ের কথা বাজার ঘাটে শহর বন্দরে প্রশংসা করছে আমার বলছে তোমার পাঁচ নম্বর ছেলেটার নাম কি আমার নাম পর্যন্ত বলে একটা বছর চলে গেল কোরআনে এক দুই পারা হাফেজ হয়ে গেল সব বন্ধুরা বছরে বসে বাড়ি যায় আব্দুর রহমান উস্তাদের কাছে দরকার তো দাউজুর একটা বছর হয়ে যায় মাটা কতদিন দেখি দেখি উজুর গোপন কাল দে আমার আব্বাটা বহুদিন তরি দেখি না মাদ্রাসা অ্যাডমিশন করে দিয়ে গেল সোনা বাপটা কোন দিন আসো না কিছু বছর চলে গেল আব্দুর রহমান কোরআনের হাফে যেদিন শেষ হয়ে যাবে রে আল্লাহ বল যা ব্যাপারে গে ব্যাপারে জান আল্লাহ কেড়ে নিল সকাল বেলা ব্যাপারে বিবাহ করে রে বড় ছেলে ডাক্তার কি টেলিফোন করে আব্বা তোর আব্বা টেলিফোন করে সব ছেলেরা বলে মা চিন্তা করিস না মা আমরা সাতটা আটটার ভিতরে কে পৌঁছে যাব ব্যাপারীর গোসল শুরু হয়ে গেছে বড় ছেলে ডাক্তার এসে গেলো ইঞ্জিনিয়ার এসে পুলিশ এসে গেল বড় উকিল বাড়িতে এসে এক ব্যাপারে স্ত্রী বলছি ম্যাম সাহেব কেন আমার চারু ছেলে তো বাড়ি আসলো ওই ইমান সাহেব ওই ডাক্তারকে আমার পেটে রাখছি ওই উকিল কে আমার পেটে রাখছি ওই দারগা কে পেটে রাখছিলাম ওই ইঞ্জিনিয়ার আমার পেটে এক জায়গায় ছিল ইমাম সাহেব আমার আব্দুর রহমান পাগলা কই ব্যাপারী আমার জীবনে ঠিক না ওই মাম সাহে যত কান আব্দুর রহমান আসবে না আমার স্বামীর জানা যার আপনি দিতে পারবেন ইমাম সাপলে চাচি আম্মা তোমার আব্দুল মাদ্রাসায় আছে আমি ভালো করি জানি আমার সোনা পাগলা নাজিলে কেমন করি আমি ইমাম ফোন লাগাইলেন টেলিফোন মাদ্রাসায় মাদ্রাসা উষ্ঠান বলো তুমি কে গুধুর আমি ওই ব্যাপারীর সমাজের ইমাম আব্দুর রহমান আছি কি আছে কোরআন কেলাসে মুখস্থ দেয় আব্দুর রহমান কে ছুটি দাও কেন ওনার বাবা সবে সাদে মারা গেছে সারো ভাই বাড়ি আছে উনি না পর্যন্ত ওনার মা দানা দ্বারা দিতে দেবে না উজুর গো ছেলেটা বহুদিন থেকে বাবাক দেখে না মাক দেখে না মৃত্যুর কথাটা বলবেন না যে কোন বুদ্ধি করি হোক ছেলেটাকে পাতে দাও ওস্তাদ বলল আব্দুর রহমান বাবা তুমি কোরআন ক্লাস থেকে অফিস সময় আইসো দৌড়ি গেল কেন ডাকছে বাবা আব্দুল রহমান তুমি ভালো জামা প্যান্ট পরি নাও পেন্দি নাও কেন তোকে নিয়ে তোর বাড়িতে যাবো যেরকম সোহান আল্লাহ কতদিন হয়ে যাব কয়েক বছর হয়ে

নিশ্চয় আমার আব্বাল দেনি কোনো মাৰ কোনো কৈ আছে একনে যদি বলি ছেলেটা এখানে অজ্ঞা হৈ ও যে না না বেটা তুমি আজ আমার গাড়ীটো উঠো আমার গাড়ীটো উঠো নাচ নাচ খুলি বুনুন আমার বল কেলুক কাম খুলি বলা যাবে না বেটা তুমি গাড়িতে উঠো ছেলে বলে রে উদ কোন খুলি বলে না গাড়ির পিছনে উঠলে গোটাই রাস্তা উস্তাদি কে বল উস্তি সত্যি করি বলুন আমার মার আমার কোনো হয়েছে নাকি পুস্তাদি বলে না ওস্তাদি বলেন না কেন বাড়ি কাঁচা কাছি টুপি মাথায় দিনার বাড়ি যায় গাড়িতে আমার কেন বাবা আমার বাড়ি মুখে তো মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায় বেতারে আব্দুর রহমান মাদ্রাসায় খুলি বলি নাই কান্দি তোর আব্বা সবে সাদেকের টাইমে মারা খেয়েছে এই মানুষগুলা তোর আব্বা জানা জানে শরীর হইতে চা

মা দেখিলেন ঘরের বান্ডায় কান্তি দৌড়ি যা মার পা দুইটি দড়ি পর শুনব আমার শোনাবা কোথায় গো মা কেন্দ্রে বলে আব্দুর তোর মতন বা জনবীর পৃথিবী আর হবে না বাড়ির ভিতরে তাকে দেখাটিনির উপরে তোরা পা জনবীর ঘুমাইতে আর পৃথিবীতে ঘুমার ভাঙবে না মার কাছ থেকে উঠি দৌড়ি যে আব্বা আব্বা কি করলি একটা আমি আর এক সপ্তাহ হইলে কোরআনে হাফিস হয়ে যেতাম আব্বা আব্বা গো আজকে আমার কোরআন শুনবা না আমি তো তোমার কোরআন শোনার জন্য কিছুদিন পরে আসতাম আব্বা আমার গোটা কোরআন মুখস্থ আব্বা কিছুদিন পরে আমার মা মাথায় পাগিরি দিয়ে দিত আব্বা কোরআন শোনো গো আমি তোমার চুরে বাগরা থেকে লাশ মুখস্থ শুনাই মরা আব্বা তো আর কোনো দিনও শুনবে না শুনবে সবাই কানতেছে ডাক্তার বলছে ইঞ্জিনিয়ার কেন তুমি দাঁড়াও বাবা জানাজার বলছে ভাই টাকা আব্বা আমার জন্য যত রে আব্বার সামনে জানাজার তোমার মতন বিদ্যা আমার কাছে নাই ভাই ডাক্তার তুমি ডাক্তারকে আমি পারবো না ডাখা বলে তুই নাপাায়সতে উকিলোক পাতে দেই। উকিলকা আমি তো মানুষের কেস শিখবে কেস বানবার জানা যা সারাইতে পারবো না এ উকিল দার্গা ভাইকে দে দারগা ক আমি আসামি বানাইতে পারি। আমি তো সামনে দাঁড়াইতে পারি না। সারো ভাই দুর্বল আব্দুর রহমান পাগলা কয় ভাই রে তোমার চারু প্রশংসা আমার আব্বা শহর বন্দরে কইছে আমার নামটা আমার আব্বা মানুষের কাছে বলে নাই নেবাই আব্বার কাছে দাঁড়ান নতুন তোমার কাছে সেই এরেন সেই বিদ্যা নাই তোমরা আমার পিছনে থাকু কিনা ওই দিন ডাক্তার প্রয়োজন নাই ইঞ্জিনিয়ার ম্যাজিস্টার কোনো প্রয়োজন নাই হাজার লক্ষ কোটি মানুষের সামনে ওই পাগলা জানাজার দিবে কোনো মানুষ ভুল ধরতে পারবে পাবে না কাজী ডাক্তার ও তার পিছনে আমি নামি বলতে হবে রাষ্ট্রপতি আমি নামি বলতে হবে ভাই যদি উপরাষ্ট্রপতি হয় তা ওনার পিছনে আমি নামি বলতে হবে জনগণ ঠিক নামে ঠিক আব্দুর রহমান কান্তি স্যার বলছে আল্লাহ হুজুর আল্লাহ আমার আব্বাকে মাফ করবে না আব্দুর রহমান জানাজারের সামনে দোয়া শুরু করলো আল্লাহ আব্দুর রহমান কান্দে রে মাওলা তুমি রহমান তুমি বড় দয়ালু আল্লা মান আব্বা কি তুমি মাফ করবি না আব্দুর রহমান দ্বিতীয় তো চোখের পানি ফেলায় আল্লাহ আমার আব্বা আমাকে শিখাইছে কোরআনের হাফিস বানাইছে আল্লাহ তুমি মাফ করবে নি আবদুর রহমান তোকে পানি দেবু ভিজে যায় তত তত ভিড়ে আল্লাহ রাসূল বলে আমনা তুমি ফালিহুম ইয়াদুলহু নেক শান্তানে দোয়া আল্লাহ সিজদা করতে বলে না নাইকে নেক শান্তানে দোয়া আল্লাহ সহ্য করতে না সুল বলছে চাই সন্তান হবে এক বেন্দুর চক্ষের পানি যদি বাবার জন্য একবার দুনিয়াতে ফেলে দেয় আল্লাহর শুল বলতে যা মা তাহলে ফানু এন কাতা ন কামা ইল্লা মিশল সতী নবী বলল মানুষের মৃত্যুর পরে মানুষের সদাম গুণা নে কাম কবরে বাবা পৃথিবীর সব আমল বন্ধ হবে তিনটা আমল বন্ধ হবে না পৃথিবীর যত মানুষের মৃত্যুর পরে সব আমল পৃথিবীতে কবর জ্বে বন্ধ হবে এল্লা মেন সাথে তিনটা আমল কবর বসের জন্য বন্ধ হবে না কয়টা আমল যতক্ষণ কয়তা রসুল এক নম্বর বলল সাদা কাতানিয়া যারা দুনিয়ার বুকে নিজের মা নিজের মামার জন্য সাদগা জারি হিসাবে দান খয়রাত করবে রসুল বলল মিহি এনটা বাবু বিহী যারা এলেম শিখই ব অপকে শিক্ষাদেবে আললাদু সালিহুয়াদুলা নে সন্তানে দোয়া কবরা বা্সিরজলে পন্ধ থাকে না পৃথিবের সব আমল বন্ধ হবে তিন আমন বাল্দা সেই জন্য বারো আমার সোনার চান্দা বক্তব্য আমি দীর্ঘ টাইমে রাখবো একটা করে নেক সন্তান বানার জন্যে আজকে যে বাবাটা আজকে কবরে পড়িয়া আছে যে মাটা কবরে পড়িয়াস